ভাই সবাই কই ভাই? সকাল হয়ে গিয়েছে, শুটিং এর টাইম হয়ে গিয়েছে। দেখ হাই রে, ওয়েক আপ কল। এই সবাই কই, সকাল হয়ে গিয়েছে, ঘুম থেকে ওঠো। এই সবাই ওঠো, গুড মর্নিং। আর কই আমাদের ডিরেক্টর অফ the year কই? এই খুলো, খুললাম দরজা। ও কি শান্তি। এই সব উঠো, ওঠ। যেমন শিষ্য যেমন আশফাক ভাইয়া, আশফাক ভাইয়া ঘুম হয়েছে, উঠেন। রাত রাত জেগে প্রেম করলে শুটিং করবেন কিভাবে, উঠেন। ওরে আল্লাহ, আর কে দরজা খুলবে? Good morning.
Good morning.
সবাই ঘুমাচ্ছে।
মানে সবসময় নেই কই সবাই?
হ্যাঁ না, ডিরেক্টর ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে।
মানে কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই কি অবস্থা? তোমার কল দিছি কটায়? এখন বাজে কটা? সাড়ে নটা।
তোমার কি তোমার কয়টা কল?
আবার আরেকটা কেমনে হাই তোলা যাবে? এটা কোন নিয়ম ভাই? হাই আসলে কি করবো এটা?
কি অবস্থা, কি খবর? উঠছেন?
বাহ, good morning, good morning, good morning, good morning.
কি অবস্থা? এই গেঞ্জি গায়ে দাও।
ঘুম ঘুমায়।
ভাই কোথা থেকে এলেন আবার?
ক্যারেক্টার অবস্থা দেখছেন?
আরামসে ঘুম,
কাপড় চোপড়ও পরে না।
পুরো অ্যাভাটার,
নীল রং করে দিল।
শুধু কালার করে দিলে হইতো।
আর বিয়ের পরে আমার নতুন একটা জিনিস হয়েছে, আমার পুনর্জাগরণ, পুনর্মিলন, পুনর
অ্যাকশন।
আর কি, আর আমি হাসি নাই,
ও হাসি।
অ্যাকশন। অপু।
আমি আসতেছি না, আমি ওর দিকে তাকাই।
বাচ্চু ভাইরে আমি অনেক ভালোবাসি, বাচ্চু ভাই আমাকে ভালোবাসে, আমাদের মধ্যে ভালোবাসা অনেক। তো এই ভালোবাসার কথা বলে
ওদিক দিয়ে এবার বক্সিং। আমি ওকে খুব আদর করে পান্ডা ডাকি, আমার মোবাইলেও সেভ করা আছে অপু পান্ডা নামে। আমি ওর সাইজের পানির বোতল কিনেছি, এর জন্য
সিঙ্গারার সাইজ দেখছেন, আমার সাইজ তো দেখেন একটু, দেখেন দেখেন, এই যে
ডাক্তার ওকে পানি খেতে বলেছে, এর জন্য আমি এটা কিনেছি। আর চোখের এক্সপ্রেশন, তার অ্যাক্টিং অনেক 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 ভালো, অনেক ন্যাচারাল।
শুটিং করতে ভালো লাগে না, অনেক বিরক্তিকর একটা ব্যাপার। আশরাফ ভাইরে যদি পাইতাম তাহলে কি যে করতাম সেটা এখন বুঝাই বলতে পারতেছি না, এই জিনিসটা অনেক কঠিন।
জামা খুলে একটা স্যান্ডো টি শার্ট, মানে স্যান্ডো গেঞ্জি পরে আমার সামনে এভাবে আছে, আর আমি পিছন থেকে। এই প্রথম কাউ কোনো ছেলেকে টিজ করার সুযোগ পাইছি, এটা ছাড়া যায় বলেন? সবাই অনেক কোঅপারেটিভ, অনেক ভালো, অনেক সুইট। খালি সকালবেলা কোন দিন শুটিং আছে সেই কলটা দিতে ভুলে যায়, রাতে রাতে হ্যাঁ শুটিং হবে, দেখা হবে, তো কয়টায় কি করে তো জানায় না। লাভ দিয়ে আমাদেরকে কন্টিনিউটি বলতেছে, তিশা আপা লাল জামা, অপু ভাই নীল গেঞ্জি, আশফাক ভাই সাদা গেঞ্জি।